নমস্কার বন্ধুরা, Kitchen Adventure and Family Journey চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো বেশ কয়েকদিন ধরে ভিডিও দিতে পারিনি, কারণ ছেলে স্কুল থেকে এত প্রজেক্ট দিয়েছে, মানে সময় পাইনি বড় ভিডিও করার। আর যে রান্নাগুলো আমি মানে কি বলবো, যে রান্নাগুলো তাড়াহুড়ো করে হয়ে যায় সেই রান্নাগুলোই কদিন ধরে করছি আর শর্ট ভিডিওই দিচ্ছি, বড় ভিডিও করতে পারিনি। তো প্রজেক্টগুলো অনেকটাই কমিয়ে এনেছি বা করা হয়ে এসছে। তো ওই জন্য আমি ভাবলাম হাতে যখন সময় আছে তো আজকে তোমাদের সঙ্গে দেখা করা যেতেই পারে। তো আজকে গরমের জন্য দুটো পারফেক্ট রেসিপি নিয়ে এসেছি, আর সব উপকরণ যা যা নেওয়ার যা যা করা সব করে রেখেছি। তো চলো তোমাদেরকেও দেখিয়ে দেবো আর বলেও দেবো যে আজকে রেসিপিতে কী কী আছে। তো চলো শুরু করা যাক। তো বন্ধুরা এখানে দেখো, এই যে ঝিঙে আলু, এই ঝিঙে আলু আর এই মুসুর ডাল দিয়ে একটা তরকারি করব, আর হচ্ছে লাউ আলু দিয়ে আর ডিম দিয়ে একটা তরকারি করব। তো চলো শুরু করা যাক। তা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো যে রেসিপিগুলো আমি কিভাবে করি। বন্ধুরা এখানে কড়া বসিয়ে দিয়েছি। তো এবার কড়ার মধ্যে দেব সর্ষের তেল। প্রথমে আমি লাউটা করব, সেই জন্য তেলটা গরম হয়ে গেছে। এখন ওই তেলের মধ্যে দিচ্ছি লাউ। এখন আমি দিচ্ছি লবণ, আর ওই একই সঙ্গে দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে নেড়ে দেবো। এবার দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, আর তারই সঙ্গে দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো। তো বন্ধুরা লাউটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন একটু দিয়ে দিচ্ছি জল, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। চলো একটু ঢাকা দিয়ে দিই। তো বন্ধুরা লাউয়ের ঢাকাটা একটু খুলে দেখি। লাউ আর আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো তরকারিটা নামিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি এই যে দুটো ডিম, এই ডিমের মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। দিচ্ছি লবণ, দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, অন্য দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি একটু এই যে লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব। ডিমটা ফেটানো হয়ে গেছে। আর এখন কড়ার মধ্যে দিচ্ছি সর্ষের তেল। ডিমটা ভাজবো। দিচ্ছি ডিমটা ঝুড়ি ঝুড়ি করে ভেজে নেব। তো বন্ধুরা ডিমটা ভেজে তুলে নিয়েছি। আর এখন দিচ্ছি কড়ার মধ্যে দিয়েছি সর্ষের তেল, আর দিচ্ছি এই যে দুটো শুকনো লঙ্কা আর একটুখানি সর্ষে। এইটা এর ফোড়ন।
তো বন্ধুরা আর একটা কথা, ডিমের মধ্যে আমি যে অতগুলো মশলা দিয়ে ডিমটাকে ভাজলাম, তো যাতে লাউয়ের মধ্যে আমি তো ডিমটা দেবো, ডিমের যাতে আঁশটে গন্ধ না হয়, তাই আমি একটা কেমন একটা গন্ধ আছে ডিমের, তো ওই জন্য আমি ওর মধ্যে হলুদ আর লঙ্কাটা দিয়েছি, যাতে আঁশটে গন্ধটা লাউয়ের মধ্যে যাতে না হয়, সেই জন্য তোমরাও এইভাবে ভেজেই দেবে, দেখবে টেস্টটা খুব দারুণ আসবে। তো বন্ধুরা ফোড়নটা একদম রেডি। আর এই দেখো এখন আমি লাউটাকে দিয়ে দিলাম, একটু নেড়ে দেবো। তো এখন ও একই সঙ্গে দিয়ে দিচ্ছি এই যে ভাজা ডিমটা, ভালোভাবে নেড়ে নেবো লাউয়ের সঙ্গে, একটু ভালো করে নেড়ে নিয়ে এটা নামিয়ে নেব। এর মধ্যে বিশেষ কিছু আমার দেওয়ার নেই ওই জন্য। তো বন্ধুরা ডিমটা দিয়ে আমি লাউটাকে নেড়ে নিয়েছি, এইবার নামিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দিই। লাউটা আমার একদম কমপ্লিট, এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি, এরকম হয়েছে। আর এবার ঝিঙের ঝোলটা করে নেব। তো বন্ধুরা এখানে একটা মিক্সি নিয়েছি, আর এই যে মুসুর ডাল, এটা ভেজানো ছিল 15-20 মিনিট। তো এই মুসুর ডালে একটা পেস্ট বানাবো, তো খুব ফাইন করে আমি পেস্টটা করব না, তো চলো আগে পেস্টটা বানিয়ে নিই। তো বন্ধুরা দেখো খুব ফাইন পেস্ট করিনি, এই দেখো। তো চলো এটাকে এবার এর মধ্যে কিছু মশলা দেব। দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি একটু লবণ, আর এই যে দিচ্ছি এই দেখো জোয়ান, একটু হাতে এইভাবে ঘষে নিয়ে দেব, গন্ধটা খুব ভালো আসে। আর এর মধ্যে একটু দিচ্ছি সামান্য গুঁড়ো লঙ্কা, এটা ঝাল গুঁড়ো লঙ্কা, আর দিচ্ছি একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, অল্পই দিচ্ছি। দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেবো এর সঙ্গে নিয়ে। তো বন্ধুরা এটা ভালো করে মেশানো হয়ে গেছে, এবার ছোট ছোট বড়ি আকারে ভেজে নেবো। তো বন্ধুরা দেখো এখানে কড়ার মধ্যে আমি সাদা তেল বসিয়ে দিয়েছি, আর এই যে এর থেকে ছোট ছোট করে ডাল নিয়ে বড়া ভেজে নেব। খুব বেশি বড় বড় করব না, ছোট ছোট বড়া করব। তো বন্ধুরা বড়াগুলো ভাজা একদম কমপ্লিট, এই দেখো এরকম করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। আমি বড়া ভাজার তেলটাকে তুলে নিয়েছি। এখন দিচ্ছি এই যে সর্ষের তেল, কারণ আমি বড়াটা সাদা তেলে ভেজেছি আর রান্নাটা আমি সর্ষের তেলে করব সেই জন্য। তো বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে দিচ্ছি এই যে 5 ফোড়ন। আমি একেবারেই আজকে ফোড়নটা দিয়েই তরকারিটা বসিয়ে দেবো। দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নটা দিয়ে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এখন দিচ্ছি ঝিঙে আর আলু।
চলো একটু নেড়ে দিই, দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিই। তো চলো একটু ঢাকাটা খুলে দেখি। এবার কিছু মশলা দিয়ে দেবো। দিচ্ছি জিরে গুঁড়ো, দিচ্ছি হলুদ গুঁড়ো, আর লবণটা আমি এখন দেবো না, পরে দেবো। আর দিচ্ছি তারই সঙ্গে এই যে কাঁচা লঙ্কা, দিয়ে ভালো করে একটু নেড়ে দেবো। এটা ভালো করে একটু কষিয়ে নিই। বন্ধুরা, মশলাটা দিয়ে আমার ভালোভাবে ঝিঙেটা কষানো হয়ে গেছে। আর এখন এই দেখো, এই মিক্সিতেই আমি ডালটা বেটেছিলাম, তো এর মধ্যেই জল নিয়ে এখন এই ঝিঙের মধ্যে দিয়ে দেবো, টেস্টটাই আলাদা হবে। বন্ধুরা, জল তো দিয়ে দিয়েছি, আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে লবণ, দিয়ে ভালো করে নেড়ে দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা চলো ঢাকাটা একটু খুলে দেখি। দেখো ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এই দেখো ঝিঙে আলু সেদ্ধ হয়ে গেছে। এবার এই বড়াগুলোকে দিয়ে দেবো। এই বড়াগুলোকে দিয়ে কিছুক্ষণ ফোটাবো, তারপর নামিয়ে নেব। একটু ঢাকা দিয়ে দিই। চলো বন্ধুরা ঢাকাটা একটু খুলে দেখি। ডালের বড়িটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছিলাম, এই দেখো। আর এখন এর মধ্যে একটু দেব গোলমরিচের গুঁড়ো। এখন দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিয়ে একটু নেড়ে দেবো। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। দিয়ে চলো একটু স্ট্যান্ডিং সময়ের জন্যে ঢাকা দিয়ে রাখি। চলো বন্ধুরা ঢাকাটা একটু খুলি। এই দেখো ঝিঙের ঝোল, মুসুর ডালের বড়ি দিয়ে ঝিঙের ঝোল একদম কমপ্লিট। আর এখানে আছে এই যে লাউ চচ্চড়ি ডিম দিয়ে। তো বন্ধুরা আমার মতো করে একবার তোমরা বাড়িতে ট্রাই করো। আর দুটো রান্না আমি যেমনভাবে করেছি অমনিভাবেই করবে, সেই উপকরণগুলো দিয়ে করবে, দেখবে দারুণ টেস্ট হয়। আমি আগে ঘরে করেছি, তারপর তোমাদের সামনে নিয়ে এসেছি। তো অনেক দিন পর ভিডিও দিচ্ছি, তো প্লিজ চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবে, আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব। চলো আজকের মতো টাটা।